আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে কাঁঠাল খাওয়ার ভিডিও নিয়ে। তো সকালে উঠেই প্রথমে আমি কাঁঠালটা দেখে খুব খুশি হয়ে গেলাম। আর কাঁঠাল খাবো এখন, কাঁঠাল কেটে তুলে নিব। তার জন্য চাকু, সরিষার তেল, একটি বাটিতে পানি আর একটা বল নিয়ে রেখেছি কাঁঠালটা তুলে রাখার জন্য। তো চাকুর মাথায় একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি যেন কাঁঠালের আঠাটা কম লাগে। হাতেও একটু মাখিয়ে নিলাম। আর কাঁঠালটা এদিক দিয়ে কাটছি, ওদিক দিয়ে আমার জামাই জিজ্ঞেস করছে কাঁঠালের স্বাদ কেমন, মিষ্টি কিনা। আর আমি হাসলাম কতক্ষণ, আমি এখনও কাটিনি, খাইও নাই, তাহলে কিভাবে বলবো স্বাদটা কেমন। যাই হোক, এখন একটু কেটে নিলাম, নিয়ে উঠাচ্ছি, একটা কোষ উঠিয়ে নিলাম। কাঁঠালের কালারটা অনেক সুন্দর ছিল, কাঁঠালের মধ্যে কষও অনেক কম ছিল। যাই হোক, কাঁঠালের স্বাদটা তেমন ভালো ছিল না, মানে মিষ্টিটা একটু কম ছিল। এদিকে কাঁঠালগুলো আমি উঠিয়ে রাখছি, বেশি খাবো না, অল্প একটুই নিলাম। আর এগুলো উঠিয়েছি আপনার ভাইয়ার জন্য, আপনাদের ভাইয়াকে নিয়ে এখন দিব কাঁঠালগুলো। এদিকে আমি কাঁঠালটা সাইড করে রেখে হাতটা ধুয়ে নিলাম। তারপর এখন আপনাদের ভাইয়াকে নিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। আর এদিক দিয়ে দুপুরের রান্নার প্রস্তুতি শুরু করে দিলাম। তো আজকে রান্না করব একটা মাছের লেজ ছিল, কাতলা মাছ। এই মাছের লেজটা আমি ভেজে নিয়েছি, সাথে একটা আলু দিয়েছি সিদ্ধ করে। আর আলুটা মাছের মাছটা কাটা বেছে মাছের সাথে ভর্তাটা মাখাবো আলু দিয়ে। এদিকে আমার ছেলে ফুল দিয়ে আবার দুষ্টামি করছে, আম্মু এটা সামনে দিয়ে নাও, খুব সুন্দর হবে দেখতে। তো এদিকে ভর্তা মাখানো শেষ, ভর্তাটা দেখতে খুব ভালো হয়েছিল। আর একটু ট্রাই করে দেখলাম, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে ভর্তাটা। এই প্রথম ট্রাই করলাম আমি এইভাবে মাছের লেজ দিয়ে আলু, সাথে আলু দিয়ে ভর্তা। আর অন্যদিকে আমি একটু মুরগি ভুনা করে নিচ্ছি। আসলে যাদের ঘরে বাচ্চা আছে, ছোট বাচ্চারা মুরগি ছাড়া ভাত খেতে চায় না, তো বেশিরভাগই দেখা যায় মুরগিটাই রান্না করা হয়। এই মুরগির গোস্তটা খেতে ওরা খুব পছন্দ করে। আমার ছেলে তো রান ছাড়া ভাত খেতে পারে না, মুরগি রান্না করলে ওকে রান দিতেই হয়। যাই হোক, এদিকে আমার মুরগিটা কষানো হয়ে গিয়েছে, এদিকে ভাতও রান্না করা হয়ে গেছে। ভাতটা রাইস কুকারে রান্না করে নিলাম। এখন আমার ছেলেকে খেতে দিব। তো প্লেটে ওকে খেতে দিলাম ভাত আর আর মুরগি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানিয়ে দিবেন।